ফাইনালি ফাইনালি আমরা পেরেছি, ভারত কন্যারা বিশ্ব চ্যাম্পিয়ন। ঘরের মাঠে শেফালি দীপ্তিদের দাপট, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সাপ মুক্তি হরমনপ্রীত বাহিনীর। অবশেষে আমাদের মেয়েরাও ক্রিকেটে বিশ্বজয়ী। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারালেন হরমনপ্রীত কৌরেরা। ব্যাটে বলে নজর কাড়লেন শেফালি ভর্মা ও দীপ্তি শর্মা। যতক্ষণ লরা ওলভার্ট ক্রিজে ছিলেন ততক্ষণ স্বস্তি পাচ্ছিলেন না হরমনপ্রীত। সেমিফাইনালের পর ফাইনালেও শতরান করলেন উলভার্ট, কিন্তু দলকে জেতাতে পারলেন না তিনি। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় সাপ মুক্তি টিম ইন্ডিয়ার। ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন হলো তারা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারালো টিম ইন্ডিয়া। প্রথমে ব্যাট করে ভারত সাত উইকেটে দুশো আটানব্বই রান করে। জবাবে পঁয়তাল্লিশ দশমিক তিন ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ব্যাটে বলে নজর কাড়লেন শেফালি ভর্মা ও দীপ্তি শর্মা। এই দুই ক্রিকেটারের দাপটই ট্রফি তুললেন হারম্যানপ্রীতেরা। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। এভাবেও ফিরে আসা যায়। বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চার দশকের অপেক্ষার অবসান ঘটালো হারম্যানপ্রীতের মেয়েরা। দু হাজার সতেরো সালের সেই দিনটা মঞ্চ তৈরি ছিল। একশো পঁচিশ কোটি মিতালি ঝুলনদের হাত ধরে দেশের মাটিতে প্রথম মহিলা বিশ্বকাপ ঘরে তোলার আশা করেছিলেন। সেদিন হয়তো হয়নি, কিন্তু আট বছর বাদে আর ভুল করলেন না শেফালি, স্মৃতি, রিচারা। রবিবাসরীয় বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বধ করে মহিলা বিশ্বকাপে নতুন চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। ফাইনালি ভারতীয় মহিলা দল বিশ্ব চ্যাম্পিয়ন। ফাইনালি আমাদের উইমেন্স টিম পেরেছে। বাহান্ন বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়েছে তারা। প্রথমবারের মতো কোনো আইসিসি ট্রফি জিতল আমাদের উইমেন্স টিম। সাবাস শেফালি, সাবাস দীপ্তি, সাবাস হরমনপ্রীত অ্যান্ড টিম। ফাইনালের man of the match replacement player Shefali Verma এবং গোটা টুর্নামেন্টের man of the series Deepti Sharma. মুম্বাইয়ের স্টেডিয়ামে উপস্থিত হাজার হাজার দর্শক এবং টিভির পর্দায় চোখ রাখা কোটি কোটি ভারতবাসী এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল এবং এই জয় আগামী প্রজন্মের মহিলা ক্রিকেটারদের নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে এবং ভারতীয় মহিলা ক্রিকেটের জনপ্রিয়তা আরও আরও বাড়িয়ে তুলবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই জয় সকলে উদযাপন করুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।